মোর মামানি সকাল সকাল উঠতেই কইতেছে, তোরা খাবি কি, রুটি পিঠে খাবি না কুলি পিঠে খাবি না তালের পিঠে খাবি? মোর ছোট বোনটে কইতেছে, ও মামানি গো মামানি, রুটি পিঠেও খামু না আর তালের পিঠেও খামু না, হ্যাঁ তো মাই বানাইয়ে খাওয়াইছি, এখন খামু মোরা কুলি পিঠে। মামানি সকাল সকাল উঠতেই হেই পর হেই পিঠেরই তোড়জোড় শুরু করে দিয়েছে। তাই বেশি কথা না কই চলেন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, ব্যাপারকে কেমন আছেন? মুই কিন্তু একসের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা আপনারা ব্যাপারকে কেমন আছেন হ্যাঁ কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাইবেন। যারা মোর চ্যানেলটারে এখনো সাবস্ক্রাইব করেন নাই হ্যাঁ কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে কোন দেখতে আছেন পেজটারে ফলো করে দেবেন। আর সাবস্ক্রাইবটা করবেন কি লিগে জানেন, যাতে মুই ভিডিওটা ছাড়ার লগে লগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়, আর চলে গেলে কিন্তু আপনারা তাড়াতাড়ি করে এই ভিডিওটা দেখতে পারবেন। তাই মোর মামানি সকালবেলা উঠতে দেখি চাল বাড়াবাড়ি শুরু করে দিয়েছে। মোরা রাইতে কইছি সকালবেলায় চাল বাড়াবাড়ি শুরু করছে। তাই হে দেখি মুই এবার কইতে সাকি মামানি এত তাড়াতাড়ি বাড়তে থুইতে আছেন? কয় হয় মাথারি হারা দিন কত কাম আছে, হে ইয়ে করবো না এই চাল বাড়াবাড়ির কাম করবো। হে লিগে মুই সকালবেলা উঠতেই চালগুলার বাড়তে থুইতেছি। হে এরপর তোর নানি হিজেই মিজেই এরপর সুন্দর করে এবার বানাই দেবেন। পরে মোর নানি সুন্দর করে দেখি চালগুলোরে হিজাইয়ে ভালো মতো করে এককালে দলাবন্দি বানাইয়ে হালাইছে, যাতে মনে করেন সুন্দর করে পিঠেগুলা বানাইতে পারে। হেলিগেই কিন্তু এই দলাগুলা বানান লাগে, নাহলে কিন্তু এত সুন্দর করে দলা বানান লাগে না। দলাগুলোরে কিন্তু মগদেশের ভাষায় আবার ওই ই খামির কয়, বুঝছেন? তাই এই যত আপনারা সাইন্যে লইবেন, ডললে মূল্যে সাইন্যে লইবেন, ততই পিঠে সুন্দর হইবে আর পিঠে খাইতেও মজা হইবে। এই পিঠার লাগে আবার কিন্তু অনেক ধরনের উপকরণ মিলাইতে হয়। এই যেমন না হইল করাই লইছে মোর বইনেরা, না হইল দিয়ে হেইয়ার পর চিনির লাগে ভালো মতো আসাইবে, আসাইয়ে হেইয়ার পর হেইয়ের মধ্যে দেবে। হ্যার মধ্যে দেখে মোর নানি হেরা পিঠা বানানি শুরু করে দিয়েছে। মোরও কইছে তাই মুই এবার বানাইনি, এই সময় মোর আবার হাতে ব্যথা, হেলি গিয়ে মুই ভালো মতো বানাইতে পারিনি। এর মধ্যে মুই এবার মোর মামানিরে কইলাম চাউলের গুঁড়িগুলো যদি পাড়ায় না বাইতে হেইয়ে যদি মনে করেন মেশিন দিয়ে বাইতে আনতেন হেলে ভালো হইতে না। মামানি কয় দূর মাতারি হেই পিঠে আর মজা লাগে, এর লিগে তো আজকাল গো পিঠে বেশি একটা মজা লাগে না, ওই অল্পতেই তাড়াতাড়ি করে বানানোর চেষ্টা করে, সেইতেই পিঠে খাইতে মজা লাগে না। যত হাতের গুঁড়ি হইবে ততই মজা হইবে। ওই মেশিনের চাউলের গুঁড়ি মেশিনের গুঁড়ি করে হেই চাউলের পিঠে হেত মজা লাগে না মগুদারে। এই দেখেন মোর বুইনে মোর নানি মোর মামি সবাই মিললে হেইয়ে পরে এই পিঠে বানাইতে বইয়ে পড়ছে বিকেল বেলা। তাই মুই আবার বইয়ে বইয়ে ওইখানে ভিডিওগুলো কর। আর শোনেন মোর কথার মধ্যে যদি নয়েজ টয়েজ যায় হের লেগে কিন্তু অবশ্যই মাফ করে দেবেন, কারণ মুগো ঘরের উপরে টিনের চাল না, খালি একটা টাস টাস শব্দ আইতেই থাকে। মুই হেলে গিয়ে খাল পারে আইয়ে বয়েস দিতে আসি, হ্যাঁ খাল পারো যে বাতাস আর বাতাস, এই বাতাসের মধ্যে মুই বইয়ে বইয়ে বয়েস দিতে আসি, কারণ এইখানের বাতাসটা মুই একটু আটকাইতে পারি, কারণ মোর অনেক কিছু জানা আছে টেকনিক। এই কিন্তু আমনে লাগে আর একদিন শেয়ার করমু যে মুই প্রবল বাতাসের মধ্যেও কিভাবে ভয়েস দিতে পারি। এইগুলা একদিন একটা ভিডিওর মধ্যে আপনাকে তুলে ধরমু যে মুই কেমনি ভিডিও বানাই আর কেমনে মনে করেন বয়েসগুলো দিই, তো ওই কথা এখন বাদ দেন, বুঝেন। দেখেন পিঠাগুলো কেমনে বানাইতেছেন। আপনি দেশে এই পিঠাগুলোর কি নামে কন? হ্যাঁ কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে ইয়ে কইয়ে যাবেন, কারণ কমেন্ট বক্সটা আপনিগুলো গিয়ে মুই খুললে থুইছি। তাই হোনেন এই এত কষ্ট করে যে আপনি লগ্গে বয়স টয়েস দি, সেই কষ্টের তো একটু আপনারা মূল্য দিতারেন হইয়ে না, একটু মূল্য টুল্য দিয়ে আর আপনারা যদি মনে করেন মোর ভিডিওগুলো দেখেন, হ্যাঁ পার শেয়ার টেয়ার করেন, কমেন্ট টমেন্ট করেন, হ্যালে মোর দ্বারা ভালোই লাগবে। হ্যালে মনে করি মোর এই কষ্টগুলো আসলে সার্থক হয়ে গেছে। এই যে পিঠেগুলো, এই পিঠেগুলো কিন্তু মোর দ্বারা অনেক ভালো লাগে। আর এটি বাজার সিস্টেম কি জানেন, এটি কিন্তু এমন করে খালি পিছনে কাম কাম দিয়ে এই পর নিয়ে খোলায় বাজে আর তেলে বাজে। মুই তেলের জিনিস খাই না, হেলিগে মোর লেগে খোলারটাই অনেক সুন্দর হয়েছে। হেলিগে মুই চিন্তা করলাম যে তাই মুইও একটুখানি বানাই, সবাই বানাইতেছে মুই বানাইলে ক্ষতিটা কি, মুই আবার বইয়ে পড়লাম বানাই। পিঠে বানাইতে বানাইতে মুই আমনে গো মধ্যে গুনে বিদায় নিমু, বুঝছেন। তাই আজগর ভিডিওটা অল্পতেই শেষ করে দিমু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মোর লইগে দোয়া করবেন। আরে খানা আর একটু কথা হইনা যান, যারা মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন নাই হেরা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা মোর পেজে গুনে দেখতেছেন হেরা কিন্তু পেজটারে ফলো করে দেবেন। আজগর মতো আমনে গো মাঝে গুনে বিদায় হইবে, দেখা হইবে কাল গো। আসসালামু আলাইকুম।